education থাকাটা আসলে খুবই জরুরি।
বন্ধ, ছেলেদের স্বপ্নদোষ হয়।
ছেলেদের দেখে লজ্জা পেতাম।
অজানা এক বাংলাদেশের চিত্র এটা। শিক্ষকের সামনে ক্লাস ভর্তি ছেলেমেয়েরা শিক্ষার নামে যে কুরুচিপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছে, এই বাংলাদেশকে সত্যি আমরা চিনি না।
ঠিক বলেছ।
আসসালামু আলাইকুম, this is roster Biplob, welcome to my new episode. Bangladesh উন্নত হয়েছে ঠিকই, কিন্তু বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একটু বেশি উন্নত হয়েছে। জাতি ধ্বংসের এক বিশাল পরিকল্পনা থেকে বেছে নেওয়া হয়েছে আমাদের এই সেটা ভাঙা শিক্ষা ব্যবস্থাকে, যার কারণে মুসলিম কান্ট্রি হওয়ার পরেও ইসলাম শিক্ষা বইয়ে হিন্দুদের মূর্তির ছবি আঁকা হয়। এই শিক্ষা ব্যবস্থা জাতি কখনোই চায় না।
তৃতীয় শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়েও আপনাদের এই কাজ করা লাগলো? লজ্জা কই রাখবেন?
শিশু থেকে স্নাতক সব শ্রেণীতেই ধাপে ধাপে শেখানো হইতেছে যে মানুষ বানর থেকে এসেছে, আদম থেকে নয়। যার কারণে কিন্তু মানুষের আচরণে আজ বানরের মতো আচরণ ফুটে উঠতেছে, আর তার প্রমাণ হচ্ছে এইটা।
বানর এবং মানুষ একই প্রাণী থেকে ইভলভ করেছে।
এরা যে কতটা অযোগ্য একটা ভবিষ্যৎ প্রজন্ম সৃষ্টি করতেছে তা আমরা কিন্তু মাঝে মাঝে অনলাইন ঘাটলেই বুঝতে পারি।
পিএ এটার পূর্ণাঙ্গ রূপ কি? জানি না, এখন মনে পড়ছে না।
এই পরিস্থিতি কিন্তু রাতারাতি সৃষ্টি হয়নি। আজ থেকে দশ বছর আগের বই যদি আপনি খুলে দেখেন, সেখানে কিন্তু আপনি ডিম ভাজি শেখানোর কোনো অধ্যায়ই খুঁজে পাবেন না। কোনো জাতিকে ধ্বংস করতে হলে তাদের শিক্ষাকে ধ্বংস করতে হয়, অর্থাৎ তাদেরকে অশিক্ষিত করতে হয়। আর আমরা যে শুধু অশিক্ষার মধ্যে আছি তা কিন্তু নয়, আমরা কিন্তু কুশিক্ষার মধ্যেও রয়েছি। একটা সময় শেখানো হতো পিতামাতার পরেই শিক্ষকের স্থান, আর এখন শেখানো হয় শিক্ষক হচ্ছে বন্ধুর মতো। এজন্যই সম্মান আর শ্রদ্ধার পেছন মেরে গেছে। নবম শ্রেণীর ছাত্রীকে নিয়ে প্রধান শিক্ষক ভেগে যাচ্ছে।
নবম শ্রেণীর কিশোরী এক ছাত্রীকে নিয়ে উধাও হয়েছেন একটি বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
এখন আর এই বিষয়গুলোকে অস্বাভাবিক কিছু মনে হয় না, বরং স্বাভাবিক মনে হয় শিক্ষকের গালে ছাত্রের চর।
ছাত্রের হাতে অনাকাঙ্ক্ষিত থাপ্পড় খেয়ে দৌড়ে।
এদের মতোই কিছু বেহিনচোদদের জন্য দেশে কিন্তু বর্তমানে বানরের কোনো অভাব নাই। সেটা দেশের কলেজ ক্যাম্পাস এবং শিশু পার্কগুলোর দিকে তাকালেই বোঝা যায়। দেশে কিন্তু বানরের অভাব নাই, সাথে বেহিনচোদের। সত্যি কথা বলতে এরকম শিক্ষা ব্যবস্থা জাতি কখনোই চায় না।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
ওকে, আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি Biplob, roster Biplob.